Hello friends, I am coming. তো মা আজকে সরবত করছে একটি নিউ রেসিপিতে। তো প্রথমে পরিমাণ মতন জল নিচ্ছে আর এর মধ্যে চিনি নিয়ে নিচ্ছে পরিমাণ মতন। পরিমাণ মতন চিনি লাগবে আর একটা জিনিস লাগবে, ব্যাস তাতেই হয়ে যাবে দারুণ একটি সরবত। তোমরা ওটা ট্রাই করতে পারো, কেন রোজার মাসে সবাই ইফতারের আগে এটা খেয়ে থাকে। তো মা এখানে পরিমাণ মতন চিনি নিয়েছে, যে যেরকম চিনি খাও সে সেরকমই চিনি দিও। এটার কোনো মাপ নেই, কারণ আমরা অল্পই দিয়েছি, বেশি চিনি খেলে আবার গা গোলাবে। তারপর এখানে একটি জুস টাইপের কিছু একটা মিশিয়ে দিও, যাতে কালারটা সুন্দর আসে, আর এটি খুলে দেবে। ব্যাস হয়ে গেল সরবত। কালারটাও দেখতে সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ টেস্ট হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বাই বাই।